কি ব্যাপার, কি করছো?
একটু মজা করলাম। এসে ছেলে ওই তো।
হ্যাঁ।
এই যে বাজার করে নিয়ে আসলাম। বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার, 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 স্বাগত। কালকে আমাদের ভিউজটা কম হয়েছে, কিন্তু আপনারা দেখছেন না, একটু দেখবেন। এই যে বন্ধুরা, তো ব্যাপারটা হচ্ছে কি, কালকে খুব দ্রুত দিতে তুলেছি, কারণ এই কারণে কে কি ভাবতে পারে, বাজারের ব্যাপার তো, ওই জন্য। হ্যাঁ, আমি চটচট করে তুলে নিয়ে চলে এসেছি, হয়তো ভালো হয়নি ছবিটা, ভিডিওটা দেখি আবার পরবর্তীকালে।
নানান জনের নানান রকম প্রশ্ন করছিল।
হ্যাঁ, না, আমি চালের দোকানে বলেছি, চালের একটা সিন শুধু হয়েছে, একবারই শুধু মুখটা দেখা গেছে, আরটা বাসা কেটে কেটে গিয়েছে। তো আমি ওরা বলেছি ছবিটা তুলবো, বলছে উনি রাজি হয়েছে। হ্যাঁ, বলে হ্যাঁ তুলে নিয়ে যেও। আমি চালের দোকান ছবি তুলে হ্যাঁ, মাছের দোকান, এরা যারা যারা রাজি সেগুলো আমি তুলে নিয়ে আসবো।
চালের দোকান, মাছের দোকান।
হ্যাঁ, আমি দেখাবো আপনাদের ভালো করে। আর কালকে যে প্রোগ্রামটা দেখেছি, হ্যাঁ, তবে তিলেশ্বর শিব, অনেকে জানে না 8টা শিব মন্দির। এই জন্য আমাদের এখানে যে দোলের সময় রণকালী পুজো হয়, সেখানে আটটা শিব এনে পুজো হতো। এখন আসে কিনা, মানে এবারেও তো আমি ছিলাম না, টোটো চালাই, সেই জন্য দেখিনি। তো 8টা শিবের নাম শুনে নেন। এ দেখেন, বুড়ো শিব মন্দির, যোগনাথ শিব মন্দির, তারপরে তিলেশ্বর মন্দির, প্রণতলা তিলেশ্বর মন্দির, তারপরে বউবাজারে বানেশ্বর মন্দির, তারপরে চাচা বাজারে বালকনাথ শিবের মন্দির, বালকনাথ, তারপরে হচ্ছে এলানি শিবতলা, এলানি শিব, এবার এড়িয়ে থাকে, উনি সবসময় এড়িয়ে থাকে শিবটা, এলানি শিব মন্দির, এলানি শিব। আর একটা হচ্ছে আলোকনাথ শিব মন্দির, সেটা হচ্ছে মিত্রপাড়া আছে, অনেক দূরে, অনেক এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর। তারপর একটা স্টেশনে আছে ভূতনাথ শিব মন্দির, ভূতনাথ, ভূতের নাথ। ওখানে নাকি শিব, ভূতরা খুব নৃত্য করতো, শিব আসতো, আর শিব এসে সবাই যে প্রসাদটা দিত শিব, সেটা খুব আনন্দ করে খেত। তা দুর্গা বলতো, এ কি তোমার এইসব চেলা চামুন্ডা কি করছে? বলে, আসো, শোনো শোনো, বসো, পাশে বসিয়ে নিয়ে বলে, দেখো প্রসাদটা ওরা কেন খাচ্ছে, এত আনন্দ করছে, এই দেখো, ওরাকে একটু খাইয়ে দিয়ে দেখিয়ে বলছে, কেমন লাগছে প্রসাদ? বললো, আচ্ছা আচ্ছা, ওরা আনন্দ পাচ্ছে, আমাকে দেখে ওরা আনন্দ করছে, আসো, ভয় নেই, সুন্দর বসো। এ হচ্ছে শিবের ভূতনাথ শিব। ভূতরা শিবকে দেখে খুব আনন্দ পায়, যখনই দেখে আমাদের প্রভু, আমাদের প্রভু করে খুব আনন্দ করে। এই যে বন্ধুরা, বাজারটাকে দেখিনি, বাজারে বিশেষ কিছু করিনি, সাই গরম মশলা নিয়েছি 40 টাকা দিয়ে, 6 7টা 42 টাকা হয়, 40 টাকা দিয়েছি, 40 টাকা নিয়েছে। এই যে ঠিক আছে। এই যে 2 কেজি টমেটো নিয়ে এসেছি, এটা 15 টাকা। এখন একটু দাম টমেটো বাজারে কম, সেটা ইয়ে হয়েছে। হ্যাঁ আচ্ছা, এইবার আমি দেখাচ্ছি কেজি 10 টাকা দিয়ে। এই যে বন্ধুরা, 1.5 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি, 1.5 কেজি 30 টাকা, 20 টাকা করে। আর লঙ্কা বলেছিল এই যে 250 লঙ্কা 10 টাকা, খুব ঝাল আছে, আমি মুখে একটা দিয়েছি, হিসিয়েছি অনেকক্ষণ। 250 লঙ্কা 10 টাকা। আর এই রসুনের দাম কিন্তু কমছে না, সেই রসুনের দাম সেই বাড়ায়। এই কটা রসুন 15 টাকা, 100 গ্রাম 15 টাকা রসুন। আচ্ছা, আর হচ্ছে পেঁয়াজ 1.5 কেজি 30 টাকা, 1.5 কেজি 30 টাকা, 20 টাকা করে কেজি। এই যে এই পেঁয়াজ 1.5 কেজি 30 টাকা। আর মাপটা কেমন দিয়েছে কে জানে, 1.5 কেজি। আচ্ছা বন্ধুরা, আজকে ছেলেপেলেদের সব আবদার, এই ছেলেপেলেদের বিরিয়ানি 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 একটা, এটা কিন্তু আগে ছিল না আমাদের সময়। এই বছর পাঁচেক ধরে এই নবদ্বীপে অনেক বিরিয়ানির দোকান হয়ে গেছে। এই বিরিয়ানি বিরিয়ানি আর এই পাশ দিয়ে আসা যাওয়া করে না, ওই যে নাকে ফ্লেভারটা আসে, আর বিরিয়ানি চোখ মুখ করে বিরিয়ানি খুব কি না কি ভালো ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো নবদ্বীপ অনেক, এখানে অনেক বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানির দোকান হয়ে গেছে। তা বিরিয়ানি দেখে দেখে বিরিয়ানি খুব পছন্দ। তো যাই হোক, এখানে দোকানে আমরা বিক্রি কেনা বিরিয়ানি কমই খাই, আমাদের বেশিরভাগই ঘরে তৈরি হয়। তো এই হচ্ছে আজকে বিরিয়ানির আবদার করছে ছেলেপেলেরা, তাই বিরিয়ানি হবে, বিরিয়ানি করবে। সেই জন্য বিরিয়ানি গরমকালে বেশি খাওয়া ভালো না, তবুও বলছে ছেলেপেলে আবদার কি করা যাবে, তাই বিরিয়ানি করবে। হ্যাঁ, অনেকদিন হয়নি।
অনেকদিন হয়নি ওর জন্য ওরা।
তা এই যে 1.5 কেজি, 1.5 কেজি বেশি আনতে পারিনি, 1.5 কেজি চিকেন নিয়ে এসেছি। 1.5 কেজি চিকেন, হ্যাঁ 220 টাকা করে দাম, আমি 210 করে দিয়েছি, দিয়েছে। আমি ছোট ছোট মুরগি কেটে নিয়ে এসেছি এই চিকেন।
আর বিরিয়ানির চাল রয়েছে তো ঘরে, ওর জন্য আরো সব।
আর বিরিয়ানির চাল তো ঘরে রয়েছে, হ্যাঁ প্রায় অনেকখানি চাল রয়েছে, সেই জন্য এটা করবে। এই যে 1.5 কেজি চিকেন নিয়ে এসেছি, 1.5 কেজি চিকেন একেবারে গরম কেটে নিয়ে এসেছি। যখন চিকেন কাটে, যদি এটা আগে কেটে রাখে তাহলে ধরা পড়বে, আবার এই সঙ্গে সঙ্গে কাটে তাহলে হবে। এই চিকেন যখন কাটে না তখন দেখবেন গরম থাকে, একদম একদম গরম লাগছে। আর অনেকক্ষণ আগে কাটলে সেটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আমি একদম কেটে নিয়ে এসেছি রেডি করে পিস পিস করে। তো এই হচ্ছে বাজার, অল্প বাজার করে নিয়েছি, এইটুকুই বাজার।
এই যে বন্ধুরা, কর্তামশাইয়ের জন্য খাবার বেড়েছি সকালে। এই যে ভাত আর আলু সেদ্ধ, আর এখানে আছে একটু পরোটার তরকারি এনেছিলাম, তাই একটুখানি দিয়েছি। আর আমরা সকালবেলা এই যে পরোটা খাবো।
এই যে আমাদের জন্য পরোটা আর কর্তামশাইয়ের জন্য ভাত। উনি এখন খেয়ে কাজে যাবে রোদের মধ্যে, তো ওর জন্য উনি আজকে আর পরোটা খাবে না। তার মধ্যে বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানিও উনি খাবে না, কারণ উনি তো আর দুপুরবেলায় আর আসছে না। এই যে আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করবো। এই যে তোমার জন্য ভাত, তুমি তো পরোটা খাবে না বললে।
না, অনেকটা সময় হয়ে গেল বাজার করতে গেলে একা তো, এই জন্য ভাতটা গরম, আলু ভাতেটা গরম, মাখতে সময় লাগছে, এই জন্য খেয়ে বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে। আবার জল এসে গেছে, এই জন্য।
বন্ধুরা এই যে এইখানটা এরকম বন্ধুরা মাংস হবে, তার জন্য এই যে আলুটা ভেজে নিচ্ছি আমি। যে বন্ধুরা এর মধ্যে একটু হলুদ আর লবণ দেবো, এই হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো, অল্প করে একটু হলুদ দেবো। তাহলে বেশ আলুগুলো দেখতে ভালো লাগে। এখন কত সুন্দর কালার এসে গেছে, এমনি ভাজলেও কালার এসে যায়। আমি তো খুব ভাজা করবো না, মিডিয়াম। এই যে বন্ধুরা পেঁয়াজ ভাজা চাপিয়েছি এরকম। আর এইখানটায় মাংসগুলো ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি যে এখানটায়। আর এখানে টমেটো কেটে নিয়েছি, আর রসুন আর আদা বেটে নিয়েছি, শিলেই বেটে নিয়েছি। এখানে রসুন আর আদা আছে। জি বন্ধুরা আদা আর রসুন দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে হলুদ আর এই যে শুকনো লঙ্কা গুঁড়ো। যে বন্ধুরা এবার টমেটোগুলো দিয়ে দেবো। আমি বড় বড় করেই কেটে নিয়েছি, আর ছোট ছোট করে কাটিনি, এগুলোই গলে যাবে, কারণ মাংস অনেকটা আছে তো।
বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। তেল ছাড়ছে, এই মাংসগুলো দিয়ে দেবো করে। এবারে এইভাবে সমস্ত মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা, যারা খাবে তাদের এখনো আসার নাম নেই। আর এই দেখুন বন্ধুরা, আমি তো করে নিচ্ছি। এখন প্রায় দুটো, দেড়টা বেশি, দুটো বাজে, এখনও আসেনি, দুটোই বাজে। কারণ আমি অনেকক্ষণ আগে ডেটটা দেখেছি। এই রোদের গরমে কষ্ট করে করছি, আর কী করবে কে জানে। এখানে আমাদের এখানে সেল তো, এই সব জামা কাপড় দোকান বসে, দিয়ে ওরা কেনাকাটা করতে আসবে, হয়তো সেল দেখতে আসবে, তার জন্য এই যে এই ব্যবস্থা। এই যে, আর এই আলুগুলোও দিয়ে দিচ্ছি বন্ধুরা, হতে থাকুক। এখন লবণটা দিয়ে দিলাম, লবণটাই দেওয়া হয়েছিল না, এখন লবণটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে তারপরে কষা কষা করে নামাবো।
বন্ধুরা, আজকে হচ্ছে রামনবমী। আজকে ভারতবর্ষে অযোধ্যায় তো রাম মন্দির হয়েছে, সেখানে তো প্রায় 40 লাখ লোক পুজো শ্রদ্ধা জানাবে। তো এই হচ্ছে ব্যাপার। সারা ভারতবর্ষে এই জায়গায় জায়গায় রাম মন্দির আছে, যেখানে যেখানে সব পুজো হচ্ছে। তো আমাদের এখানেও রাম মন্দির আছে, আমার বাড়ির পাশেই একটুখানি, 3 মিনিট হাঁটলেই হবে। এই আপনার রাম সীতাপাড়া নাম। তা সে আমার শাশুড়ি মা একটু ধর্মে কর্মে খুব প্রাণ আছে, উনি ওখানে পুজো আচ্ছা দিত, হ্যাঁ, শিবের মাথায় জল দিত নিজের ঘরে বসেই, ওই প্রসাদ প্রসাদ ভালোবাসে, তা ওনার জন্য একটু প্রসাদ নিয়ে আসলাম। হ্যাঁ, এই প্রসাদটুকু ওনাকে দেবে, এই প্রসাদটা নিয়ে আসলাম, বুঝেছেন? রামের প্রসাদ, রামনবমী আজকে রামের প্রসাদ ওনার জন্য নিয়ে আসলাম। অযোধ্যা মন্দির যে উদ্বোধন হলো সেটা এক বছরই বোধহয় হলো। হ্যাঁ, ওখানে এখন শুধু তাই না, ওই রাম অযোধ্যা ওই রাম মন্দির সারা বিশ্বকে দেখাচ্ছে। ইসরো বিজ্ঞানীরা সব এসছে, ইসরো বিজ্ঞানীরা ওই কি বলে স্যাটেলাইটের মাধ্যমে সারা পৃথিবীকে দেখাচ্ছে এবং বলছে কত 100টা কান্ট্রি দেখে অভিভূত হয়েছে এবং ভালো লাগছে তাদের, তারা সবাই ধন্য ধন্য করেছে মানে ভারতবর্ষে রাম মন্দিরকে। সুন্দর হয়েছে। কত কত একরের উপর ওজন হয়েছে আমার ঠিক খেয়াল নেই, এটা পরে জানবা। ও সুন্দর করে মন্দির করছে। যদি আমার যাওয়ার ভাগ্য হয়নি, যদি কোনোদিন ভাগ্য হয় আমাদের চ্যানেল দ্বারাই আমরা রাম মন্দির দেখতে যাব এবং বেশ কিছু জায়গা দেখতে যাব।
এই যে বন্ধুরা, আজকে আমাদের দুপুরের খাবারটা তাহলে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, এখানে এই যে বিরিয়ানি হয়েছে, সবাই মিলে খাওয়া হবে বিরিয়ানি। আর তার বন্ধুরা কেমন দেখা ঝুরঝুরে হয়েছে, কেমন দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা কেমন ঝুরঝুরে হয়েছে, এই দেখুন, এই দেখুন একেবারে একটা একটা মানে শলা শলা একেবারে পুরো একটা গায়ে আর একটা লেগে নেই, ঝুরঝুরে একেবারে ঝুরঝুরে। এই যে এই হচ্ছে বিরিয়ানি হয়েছে, আর তার সঙ্গে হচ্ছে এই যে চিকেন কষা, চিকেন কষা, আর এখানে আছে আমের চাটনি। এই যে আমি এখন তো মেঘলা মেঘলা ওয়েদার, অসুবিধা নেই। ছেলে হচ্ছে ও চাটনি খাবে না, তাই ওর জন্য এই যে গ্লাসের মধ্যে একবার চিনি ছাড়া টক জল ওর জন্য রেখেছি। আর এই যে চাটনিটা এরকম হয়েছে, আর এই যে মাংসটা আর এই বিরিয়ানি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। যে বন্ধুরা এই যে পিসগুলো খারাপ না, যথেষ্ট যথেষ্ট বড় আছে। তবে আজকে কিন্তু আমি এর মধ্যে হচ্ছে ডিম দিইনি, কিন্তু ডিম ছাড়া বিরিয়ানির সঙ্গে একটা ডিম হলে আর একটু বেশি ভালো জমে, কিন্তু আজকে ডিম নেই, কারণ গরমের মধ্যে এমনিতে বিরিয়ানি খাওয়া হচ্ছে, ওর জন্য ডিম আর আজকে দিইনি।
বিরিয়ানি, হ্যাঁ, যদিও এটা সবার পক্ষে সবার কাছে এটা খেতে ভালো লাগে, তবে আমি এটা খাই একটু, আবার সবজি ভালো, আমি নিরামিষই ভালো খাই, কিন্তু এটা সবার ভালো।
হ্যাঁ এখন
8 থেকে 80, 8 বছর থেকে 80 বছর পর্যন্ত সকলেই ভালো লাগে।
দেখো তোমার খাবারটা দেখে নাও, তোমার খাবারটা দেখে নাও, আর দেবো কিনা।
ব্যাস সবাই খাবে, থাক, আর দিতে হবে না।
আর দেবো? আমরা তো খেয়েছি, আর তোমাদের এখন ঠান্ডা হয়ে গেছে এখন।
দারুণ জিনিস বিরিয়ানি করেছে। হ্যাঁ, আর কি করেছো? মাংস, এই যে।
আর এই যে মাংস বিরিয়ানি,
হ্যাঁ, তো বন্ধুরা আজকে এই দেখুন, এখন আমি গাড়ি রেখে এসে কী করবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মেঘের গর্জন হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তা আমার গাড়িটা ওই কভারটা একটুখানি ছিঁড়ে ছিঁড়ে ভাব গিয়েছে, তো আমি ওই জন্য পঞ্চটা ভিজে যাবে, আমি গাড়িটা একটু আগে আগে তুলে এসেছি। তো এমনি সেল ভরে সেল সব উঠে গিয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি সব ভিজে যাবে। উদুম আকাশে তলায় বসে তো রাস্তার ধারে, তো আমি আর কাজকর্ম করতে পারলাম না, গাড়ি তুলে দিয়েছি, দিয়ে সন্ধ্যের সময় আছি। তা এখন বললো বিরিয়ানি খেয়ে দেখতে বললো কেমন হয়েছে।
এই যে
তো আমি মাংস ঝোল খেয়েছি, মাংস ঝোলটা খুবই ভালো হয়েছে, কালারও ভালো হয়েছে। বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ, আমি দোকানে বিরিয়ানি একদমই পছন্দ করি না, বড্ড সেন্ট দেয়, বড্ড ইয়ে দেয়। এই যে বিরিয়ানি করেছে, অপূর্ব বিরিয়ানি, বাড়িতে তৈরি বিরিয়ানি আমার কাছে খুব পছন্দ, খুব ভালো। হ্যাঁ, উগ্র সেন্ট নেই, খুব সুন্দর, আমার কাছে মানে সেরা, দোকানের থেকে অনেক ভালো।
তবে গরম অবস্থায় খেলে আরো বেশি ভালো লাগতো, এখন তো ঠান্ডা হয়ে গেছে এর জন্য।
দেখেন আমি চাল নিচ্ছি, খুব ভালো চাল। এই যে কত বড় দেখেন, কত বড় দানা হলো দেখেন, চালের দানাটা দেখেন কত বড়। এই হচ্ছে ভাই বিরিয়ানিটা একটু ঠান্ডা হয়েছে, একটু গরম গরম ভালো, কিন্তু দোকানেও ঠান্ডা পাচ্ছে। অনেক সময় দেখা যায় খরিদ্দার এসে, আমি গাড়ি করে অনেক লোককে নিয়ে আসি বিরিয়ানির দোকান দেখাতে, বিরিয়ানি খাবে বলে নিয়ে যাই দোকানে, এই বলে কি এই তো ঠান্ডাই, গরম নেই। সবসময় গরম একটা এক হাঁড়ি বিরিয়ানি যা সহজে বিক্রি হয় না, ঠান্ডা হবেই। তাও ভালো লাগছে, দারুণ হয়েছে, super super fine, super super fine হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তার সঙ্গে আছে আমের টক, এই যে আমের আছে চাটনি, চাটনি, এই যে আমের চাটনি।
এই যে ঘরে তৈরি বিরিয়ানিটা আমি একটু তবুও খাই, ওই কেনা বিরিয়ানি আমি ভালো লাগে না। এমনি অন্যান্যরা খায়, আমার ছেলে খায়, আর আমার খোকার মা খায়, সবাই খায়, কিন্তু
আমরা অতটা পছন্দ করি না বাইরের।
আমার এই বাড়িতে তৈরি বিরিয়ানি আমি মন ভরে খাই, আমার খুব ভালো লাগে দোকানের বিরিয়ানি থেকে। দারুণ হয়েছে বিরিয়ানিটা, যদি সত্যি বলছি খেয়ে বলবে। এখানে শেষ করছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দেখবেন, যাতে আমাদের বেশি বেশি করে ভিউজ হয়। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাঁ এই কামনা করে এখন আমি শেষ করছি। Tata tata.